তুমি মিথ্যা কেন বলছো? Why are you lying? আমি কি এটা করতে পারি? Can I do it? আজকের আবহাওয়া কেমন? How is the weather today? আমি কি আপনার কলম ব্যবহার করতে পারি? May I use your pen? আমার কাছে কলম নেই। I don't have pen. আমি কি আপনার সাথে যেতে পারি? Can I go with you? আমি শুধু মজা করছি। I am just kidding. তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? তোমার কি আরও কিছু লাগবে? Do you need anything else? তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? তোমার হাতে ওটা কি? What's that in your hand? আমি একটি ব্যাংকে কাজ করি। I work in a bank. তুমি কি পছন্দ করো? What do you like? তুমি এখন কোথায়? Where are you now? তোমার কি দরকার? What do you need? আমি একটি ল্যাপটপ চাই। I want a laptop. আমি আমার চাবি খুঁজছি। I am looking for my keys. এটা আমার কাজ সম্পর্কে। It is about my work. তুমি কি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? এটার দাম কত? How much does this cost? তোমার এখন যাওয়া উচিত। You should go now. এখানে you should মানে তোমার উচিত, গো মানে যাওয়া, নাও মানে এখন। You should go now অর্থাৎ তোমার এখন যাওয়া উচিত।